Hello friends, welcome to Subhra Ghoshal rakomari. আমি ভালো আছি, আশা করি তোমরাও খুব ভালো আছো আর ভালো থেকো। দেখো আজকে আমার স্বামীর জন্মদিন, তো হ্যাপি বার্থডে my লাভ। তো একটু সেলিব্রেট করব তাকে, তা সেটা পুরোটাই মেয়েই করছে, আমার কিছু করতে হচ্ছে না। মেয়ে খুব সুন্দর একটা ইয়ামি কেক কিনে নিয়ে এসছে বাবার জন্য, আর বাবা রেডি হয়ে বসে রয়েছে কেকটা কাটার জন্য।
থাকবে সারাক্ষণ, অটোমেটিক আরো বাড়তে থাকবে ওইটা।
দেখো বন্ধুরা কত সুন্দর কেকটা মেয়ে এনেছে।
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday dear Baba. Happy birthday to you.
মেয়ে ক্যামেরা করছে আর উইশ করলো বাবাকে। বাবা এবার মেয়েকে কেক খাইয়ে দিচ্ছে, এবার আমাকে একটু কেক খাইয়ে দিচ্ছে আমার প্রিয়তম। আর এবার মেয়ে বাবাকে কেক খাইয়ে দিচ্ছে। আর আমি এই কেকটা খুব ভালো খাই, ভীষণই আমি, ওই জন্য আমি অনেকটা নিয়ে নিয়েছি। এবার আমি আজকে বসে বসে খাবো, খুব ইয়ামি কেকটা, জানো তো বন্ধুরা। তো এই যে নার্গিস আর এগুলো সব মেয়ে কি করেছে, স্পেন্সারে অর্ডার করেছে, তারা দিয়ে গেছে। মেয়ে একটু ভেজে নিল, আমাকেও ভাজতে দেয়নি, নিজেই ভেজে ভাজলো, বলে তুমি চুপ করে বসে থাকো। এটাও খুব ভালো, veg cheese cheese veg Nargis. এবার নিজে নিয়ে আসলো, নিজে এবার খাবে। বন্ধুরা আমার এগুলো ভালো লাগলে আমার চ্যানেলটা প্লিজ বন্ধুরা সাবস্ক্রাইব করে দেবেন, আর লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন, হ্যাঁ আমার পাশে থাকবেন। তো এবারে যে ডিনারটাও মেয়েই অর্ডার করেছে, বাবা যেটা ভালো খায় সেই জিনিসটাই অর্ডার করেছে। আর এটা খেতেও খুব টেস্টি, বাটার চিকেন ভুনা, খুব ভালো খেতে।
কেমন হয়েছে একটু বলো, কেমন খাচ্ছ একটু বলো।
ব্যাপক ব্যাপক চিকেন ভতকালা, ব্যাপক টেস্ট।
দেখি হাজব্যান্ড তো আঙুল চেটে খেলো, এবার আমি খেয়ে দেখি কেমন খেতে। আহা হা, সত্যি সুন্দর, খুব টেস্টি। আর শেষে একটু মশলা।